আচ্ছা, বোর্ডে আমি একটা যে সৃজনশীল লিখে রাখছি, দেখো তোমরা এই সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এই যে P square is equal to seven plus four root three, এখানে কতে বলতেছে পি এর মান নির্ণয় করো, খতে বলতেছে P five plus one by P five এর মান নির্ণয় করো, মান কত, গতে বলতেছে P five minus one by P five এর মান কত। আমি মূলত আজকে পুরো ক্লাসটা জুড়ে এই যে এই related যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো বোঝানো মানে মানে জাস্ট বুঝাবো যে কিভাবে এই অঙ্কগুলো তুমি সলভ করবা। অর্থাৎ ম্যাক্সিমাম বোর্ডেই এই গ নম্বরে এই অঙ্ক থেকে একটা থেকে দিয়ে দেয় প্লাসের অথবা মাইনাসের, এই জন্য আমি দুইটাই লিখে রাখছি যাতে তোমরা গতে যে কোনো যে যেটাই থাকুক যাতে তোমরা পারো। তাহলে আজকে পুরো ক্লাসটা আমি মূলত এই দুইটাই নিয়ে আমার মানে মেন আজকের হচ্ছে কি টপিক। আচ্ছা দেখো, তাহলে ক নম্বরটা হচ্ছে আগে আমরা প্রথমে সলভ করি। তাহলে ক নম্বরটা আছে পি এর মান নির্ণয় করো, তাহলে আমি এটা মিশাই দিলাম। এখন পি এর মান নির্ণয় করো বলতেছে দেখো কতে, তাহলে কতে আমি এখন যেটা করব যে দেওয়া আছে কি ক নম্বর দেওয়া আছে, আমি প্রথমে লিখলাম কি দেওয়া আছে P square is equal to কত seven plus four root three, এখানে চাইছে কি পি এর মান কত বা পি এর মান নির্ণয় করো। আচ্ছা এখানে স্কোয়ার আছে, সো যেটা করব যে এই পুরোটাকে আমি একটা হোল স্কোয়ারের সূত্র থেকে নিয়ে আসবো, অর্থাৎ A plus B whole square, এইটাকে এমনভাবে ভাঙাবো যেন আমার A plus B whole square এটাকে আমি কি নিয়ে আসতে পারি। তাহলে উভয় পক্ষ থেকে আমি স্কোয়ারটা তুলে দিলে আমার পি এর মানটা চলে আসবে। তাহলে যেভাবে হোক এটাকে আমাকে A square plus two A plus B square এটাতে থেকে আনতে হবে। আচ্ছা দেখো এখন যেটা করব সেটা হলো যে সেভেনকে আমি লিখলাম টু, আচ্ছা সেভেনকে ফোর লিখলাম plus two two root three plus কত থ্রি। এখন অনেকের কোশ্চেন হবে যে এটা এটা আপনি ফোর আর এটা আপনি থ্রি কিভাবে লিখলেন। আচ্ছা এখন আমি একটু জাস্ট বুঝাই দিই, দেখো যে এখানে ফোর রুট থ্রি এটা ছিল, তাহলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে ফোর রুট থ্রি এটাকে টু এ বিতে ভাঙানো, এটাকে আমার কি উদ্দেশ্য টু এ বিতে ভাঙানো। তাহলে ফোর রুট থ্রি আমি যদি টু এ বিতে ভাঙাতে যাই তাহলে ফোরকে আমি টু টু লিখতে পারি আর রুট থ্রি, অর্থাৎ এটা এ এটা বি আর এটা হচ্ছে কি টু এ, তাহলে টু এ বি। তাহলে যেটা হবে যে টু এ বি, এই যে টু কে স্কোয়ার করলে কি হয় ফোর হয় না, আর রুট থ্রি কে স্কোয়ার করলে কত হয় থ্রি, এজন্য আমি ফোর আর থ্রি এ থেকে লিখে রাখছি দেখো। আচ্ছা এরপরে কি ফোর কে লেখা যায় two square plus two two root three plus কত রুট থ্রি স্কোয়ার, কারণ স্কোয়ার আর রুট থ্রিটা কেটে আবার থ্রি থাকবে। অর্থাৎ এ লাইন থেকে আমি এ লাইন লিখছি, কোনো কিছুই বেশি লিখি নাই। এখানে সেভেন ছিল, ফোর আর থ্রি দুই পাশে দিয়ে দিছি, ফোরটাকে টু ইন্টু টু দিছি, কোনো কিছুই বেশি লিখি নাই।
এবং কি এর পরের লাইনেও আমি কোনো কিছুই বেশি লিখি নাই। দেখো ফোরকে লিখছি two square plus two A B plus থ্রিকে লিখছি রুট থ্রি, তারপর স্কোয়ার দিয়ে দিছি, আবার স্কোয়ার রুটটা কেটে আবার মূলত থ্রি থাকে। ওকে, তাহলে আমি কিন্তু এখানে কোনো কিছু বেশি লিখি নাই, কিন্তু এটা অটোমেটিক একটা সূত্রে পড়ে গেছে, সেটা হলো কি A plus B whole square, এই সূত্রটার মধ্যে কি চলে আসছে দেখো। তাহলে এখানে যেটা হলো যে পি স্কোয়ার সমান সমান কত, টু প্লাস রুট থ্রি, তার উপর হচ্ছে হোল স্কোয়ার। আচ্ছা, এখানে চাচ্ছিল কতে পি এর মান নির্ণয় করো, কতে চাচ্ছিল পি এর মান নির্ণয় করো। তাহলে পি এর মান যদি নির্ণয় করতে বলে তাহলে এটা উভয় পক্ষ থেকে আমি যদি স্কোয়ারটা তুলে দিই তাহলে পি সমান সমান কত, টু প্লাস রুট থ্রি। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম পি এর মান কত, টু প্লাস রুট থ্রি, এটা হচ্ছে কি পি এর মান। আচ্ছা, এখন আমরা এটা মিশাই দিলাম, দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্ন খ নম্বর, খ নম্বরটাতে চলে গেলাম। খ নম্বর যে কোশ্চেনটা ছিল, খ নম্বরের কোশ্চেনটা ছিল কি যে P five plus one by P five এর মান কত, অর্থাৎ এটা সমান সমান কত, তাই তো? আচ্ছা, এখন এটাকে সলভ করার জন্য প্রথমে যেটা করব, এটা মূলত P cube plus one by P cube একটা আর P square plus one by P square, এই দুইটাকে গুণ করলেই কোনোভাবে ফাইভ হচ্ছে কি চলে আসবে। তাহলে আমাদের প্রথম উদ্দেশ্য একটা এটা নির্ণয় করা আর একটা হচ্ছে এইটার মান নির্ণয় করা। ওকে, এখন এই দুইটার মান নির্ণয় করতে হলে আমাদেরকে যেটা করতে হবে যে ওয়ান বাই পি এর মান এখান থেকে আগে থেকে নির্ণয় করতে হবে। আচ্ছা সরি, এখানে আমি পি লিখে রাখছি, এখানে হবে টু প্লাস রুট থ্রি। দেখো এখন যেটা করতে হবে যে এটা পি, এখন আমাদেরকে ওয়ান বাই পি এর মান নির্ণয় করতে হবে। তাহলে পি এর মান পেলাম two plus root three, two plus root three পাইছি পি এর মান। এখন আমাদেরকে কি করতে হবে, ওয়ান বাই পি এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, ওয়ান বাই পি এর মান দেখো কিভাবে নির্ণয় করা যায়, ওয়ান বাই পি তাহলে কত, ওয়ান বাই পি এর মান কত, টু প্লাস রুট থ্রি। তাহলে ওয়ান উপরে ভাগ দিলাম, অর্থাৎ উপরে ওইটা কি করলাম, আচ্ছা পি এর মান আসছে আমাদের কত, টু প্লাস রুট থ্রি। এখন যেটা আসবে সেটা হলো ওয়ান বাই পি। তাহলে ওয়ান বাই পি আসার জন্য আমরা এভাবে ওয়ান হচ্ছে কি উপরে দিয়ে দিয়ে দিলাম দুইটারই। এরপরে যেটা হবে ওয়ান বাই পি রাখলাম, এখানে টু প্লাস রুট থ্রি ছিল, আমি two minus root three extra এটার সাথে গুণ আকারে দিলাম, তাহলে উপরে ওয়ানের সাথে এটাও কত দিলাম, গুণ আকারে টু মাইনাস রুট থ্রি দিয়ে দিলাম। ওকে ফাইন। এখন যেটা হবে সেটা হলো এটা উপরে ওইটা থেকে যাবে আর এটা A plus B into A minus B, তাহলে এটা কত A square minus B square, আর হচ্ছে এটা আছে কত টু মাইনাস রুট থ্রি। তাহলে এই যে নিচ থেকে যেটা আসবে সেটা হলো ফোর মাইনাস থ্রি আর উপরে আছে টু মাইনাস রুট থ্রি, এটা থেকে ওয়ান, অর্থাৎ ওয়ান বাই পি এর মান যেটা আসবে সেটা হলো টু মাইনাস রুট থ্রি। তাহলে ওয়ান বাই পি এর মান আসছে কত টু মাইনাস রুট থ্রি।
এখন পি এর মান আমরা বের করে ফেললাম, ওয়ান বাই পি এর মানও বের করে ফেললাম। এখন যেটা করব, P plus one by P এর মানটা নির্ণয় করে ফেলবো। তাহলে যেটা এই অঙ্কের তৃতীয় ধাপ সেটা হচ্ছে P plus one by P. তাহলে পি এর মানটা এখানে আমি বসাই দিলাম, যোগ ছিল মাঝখানে যোগ দিয়ে দিয়ে দিলাম, এবার ওয়ান বাই পি এর মানটা এখানে বসাই দিব। এটা ছিল কত? Two minus root three. তাহলে পি এর মান বসাই দিলাম, ওয়ান বাই পি এর মানও বসাই দিলাম। এরপরে সরাসরি ক্যালকুলেশন করো, plus two plus minus minus root three, এটা থেকে যেটা আসে সেটা হলো ফোর। তাহলে P plus one by P এতটুকুর মান আসে ফোর, এটা খাতায় লিখে রাখো, এটা আমাদের কি লাগবে। তাহলে পি প্লাস ওয়ান বাই এই যে পি, এটার মান আসছে কত? ফোর। আচ্ছা, P plus one by P এর মান ফোর চলে আসছে। দেখো এরপরে যেটা করব আমরা সেটা হলো কিউবের মানটা নির্ণয় করব। তাহলে P cube plus one by P cube. আচ্ছা, A cube plus B cube এটা একটা অনুসিদ্ধান্ত ছিল, সেটা হলো A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এটা P plus one by P এটার মান পেয়ে গেছি ফোর, ফোরের উপর কিউব করে দিলাম থ্রি, এটা এটা কেটে যায়, এখানে আছে কত ফোর, তাহলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি মাইনাস তিন চারে বারো, এটা আসে কত বাউান্ন। তাহলে P cube plus one by P cube এটার মান আসলো কত বাউান্ন। দেখো পি কিউব এই মানটা আমরা লিখে রাখলাম, P cube plus one by P cube এটার মান আসছে কত বাউান্ন। এখন যেটা করব এই অঙ্কে সেটা হলো P square plus one by P স্কোয়ারের মানটা নির্ণয় করে ফেলবো। তাহলে P square plus one by P square, তাহলে P square plus one by P square সমান A plus B whole square minus two A B. তাহলে A square plus B square is equal to কত A plus whole square minus two A B, এটাতে বসাই দিলাম। এখন যেটা হবে যে P plus one by P এর মান ফোর, এই যেখানে আমি লিখে রাখছিলাম P plus one by P এটা বসাই দিলাম, এর উপর স্কোয়ার মাইনাস টু, এটা এটা কাটে, তাহলে চার চারে ষোলো মাইনাস টু, এটা আসে কত চোদ্দ। তাহলে P square plus one by P square এটার মান আসে চোদ্দ। এখন এই অঙ্কের যেটা আরেকটা বৈশিষ্ট্য মানে ধাপ সেটা হলো চোদ্দ। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা একটু শোনো তোমরা, তাহলে বুঝতে পারবা যে এই অঙ্কের পুরো অঙ্কের এই ফাইভ রিলেটেড অঙ্কগুলোর জন্য প্রথমে কিউবের একটা মান নির্ণয় করে নিবা, আর এই যাচ্ছে স্কোয়ারের, এই দুইটা হচ্ছে প্রথম কাজ। অর্থাৎ যদি এরকম কোনো মান দেওয়া থাকে উদ্দীপকে, যদি এরকম কোনো মান দেওয়া থাকে তাহলে তুমি সরাসরি প্রথমে এই মানটা আর এই এই দুইটা মান বের করে এসে নিবা। এই অঙ্কের প্রথম কাজ হচ্ছে এই কিউবের আর স্কোয়ারের মান দুইটা বের করে নেওয়া।
আর যদি এই যে ওয়ান বাই পি বা পি এর মান এরকমভাবে ঝামেলা করে তখন এই যে P plus one by P এর মানটা আগে নির্ণয় করতে হয়, কারণ ওইটা নির্ণয় না করলে তুমি এটাও পারবা না এটাও পারবা না। এখন যেটা করবা, এ এ দুইটা মান এ পাশে গুণ দিবা, সো এই দুইটা মান ও পাশেও গুণ দিয়ে দিবা। তাহলে P cube plus one by P cube, এটার সাথে আমি যদি গুণ দিই P square plus one by P square, তাহলে এটা যেহেতু আমি এই পাশে গুণ দিছি সেহেতু আমার মানগুলো ওই পাশেও কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমি যেহেতু এ পাশে গুণ দিছিলাম সেহেতু আমাকে এই মানগুলো ও পাশেও গুণ দিতে হবে। এরপরে যেটা কাজ সেটা হলো এটাকে একবার এটা দিয়ে গুণ দেওয়া, এটাকে একবার এটাকে গুণ দেওয়া, এটাকে একবার এটা দিয়ে গুণ দিবা, এটাকে একবার এটা দিয়ে গুণ দিবা। ওকে, এখন P three P square, P three P square, A plus A plus A plus P cube one by P square plus one by P cube P square plus one by P cube into P square, এটা সমান সমান বাউন্ন গুণ চোদ্দ, এটার একটা মান হচ্ছে আসবে, সমস্যা নাই। এখন যেটা করব যে দেখো পরের লাইনে যে থ্রি আর টু সূচকের নিয়ম অনুযায়ী উপরের দুইটা কি হয় যোগ হয়, তাহলে পি থ্রি এটা কত ফাইভ, এটা দুইটা উপরে আছে এটা তিনটা, তাহলে এটা কিন্তু ওয়ানের সাথে গুণ মানে এটা উপরে চলে যায়, তাহলে পি থ্রি ভাগ হচ্ছে পি স্কোয়ার, এটা থাকবে কত শুধুমাত্র থাকবে পি, তাহলে এটা শুধুমাত্র পি থাকবে, এটা থাকবে one by P plus one by P five সমান সমান এটার একটা মান হচ্ছে আসবে, আচ্ছা বাউন্ন বাউন্ন গুণ চোদ্দ, এটার মান যেটা আসে সেটা হলো কত সাতশো আঠাশ, তাহলে এই মানটা আসছে কত সাতশো আঠাশ। ওকে, এখন যেটার বিষয় সেটা হলো আমাদের চাইছিল P five plus one by P five, তাহলে এখন দেখো এই যে P five plus one by P five রাখলাম, এই পিটা ওই পাশে চলে গেলে কত হবে মাইনাস পি, আর এই এটা হচ্ছে ওই পাশে চলে গেলে কি হবে ওয়ান বাই মাইনাস পি, কারণ কি কারণ হচ্ছে এ পাশে এটা প্লাস অবস্থায় ছিল, সমান ওই পাশে গেলে মাইনাস, এটাও তাই এ পাশে ছিল ও পাশে গেলে মাইনাস। আচ্ছা এ দুইটা এখন ওই পাশে পার করলাম কেন, এটাই হচ্ছে অনেকের কোশ্চিন, আমি কোশ্চিনটা সলভ করে দিই। আমাদের ওরা শুধু চাইছিল এ দুইটা মানে P five plus one by P five এর মান, তাহলে আমাদের আসলে এ পাশে P five plus one by P five বাদে আর কোনো কিছু রাখা যাবে না, এটা হচ্ছে মূল কথা। তাহলে P five plus one by P five এটার মান আসে দেখো কত, আচ্ছা এগুলো একটু মিশাই দিলাম, আচ্ছা মিশাই না দিই দাঁড়াও, এখানে যে হচ্ছে যেটা করবা পরের যেটা লাইনটা হচ্ছে হবে সেটা হলো এই সাতশো আঠাশ, এখান থেকে মাইনাসটা যদি কমন দাও, আচ্ছা আমি যদি লাইনটা এখানে লিখি দেখো তো বোঝা যায় কিনা, P five plus one by P five সমান সমান কত সাতশো আঠাশ, এখান থেকে আমি যদি মাইনাসটা কমন নিই তাহলে হয় কি P plus one by P, অর্থাৎ এই যে পুরো লাইনটা এটা যেটা আসবে সেটা হলো যে P five plus one by P five এটার মান আসবে সাতশো আঠাশ, আর এই যে minus P plus one by P, এখানে আমি যেটা করলাম পরের লাইনে যে এই যে শুধু সাতশো আঠাশ, এই যে মাইনাসটা কমন দিছিলাম, তাহলে P A minus minus plus one by P, তাহলে এই সাতশো আঠাশ থেকে মাইনাস কি হবে P plus one by P এর মানটা বাদ চলে যাবে। তাহলে P plus one by P এটার মান কত, এটার মান হচ্ছে ফোর, তাহলে এখান থেকে ফোর বিয়োগ করে দাও, তাহলে যেটা হবে সেটা কত, ফোরটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে সরাসরি এখানে আসবে কত সাতশো চব্বিশ। তাহলে P five plus one by P five এটার মান হচ্ছে কত সাতশো চব্বিশ, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ P five plus one by P five এটার মান হচ্ছে সাতশো চব্বিশ। আশা করি বুঝতে পারছো। এরপরে যেটা হচ্ছে যেটা করাবো সেটা হচ্ছে P five minus one by P five. এখন দেখতে পাচ্ছ এখানে আমি যেটা গ নম্বরে ছিল যে P five minus one by P five এটার মান, তাহলে এটার মান নির্ণয় করার জন্য প্রথমে যেটা করতে হবে আমাদেরকে সেটা হলো যে একটা মান আমাদেরকে মাইনাস নিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে যেমন ফাইভের বেলায় দুইটাই প্লাস নিয়েছিলাম, মাইনাসের বেলায় কি করব একটা মাইনাস নিব, হয় এটা অথবা এটা, যে কোনো একটা মাইনাস নিলে হচ্ছে হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে এইটার জন্য আচ্ছা আমাদের দরকার দেখো যে কিউবের মান আমরা বের করে রাখছি এখানে, কিন্তু এই যে মাইনাসের মানটা বের করে এখনো রাখি নাই। আচ্ছা, মাইনাসের এই যে P square minus one by P square, তাহলে এটার মান আগে আমরা বের করে রাখি, P square minus one by P square এতটুকু আপাতত স্টপ রাখি। আমরা এটার মান যদি বের করি তাহলে আসবে P plus one by P into P minus one by P. আচ্ছা, এখন এই যে P plus one by P এটার মান কিন্তু ফোর বার করে রাখছিলাম, কিন্তু এখন এটার মানটা হচ্ছে কি বার করব। তাহলে P plus one by P এর মান বসাই দিলাম P minus one by P, এটার জন্য যেটা করবো এই যে পি এর মান থেকে ওয়ান বাই পি এর মানটা বিয়োগ করে দেব। তাহলে এটা ছিল two plus root three minus one by P এর মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি, তাহলে এখান থেকে যেটা আসবে two plus root three minus two plus root three, অর্থাৎ সরি টু টু কাটা, তাহলে টু রুট থ্রি, অর্থাৎ P minus one by P এর মান যেটা আসবে সেটা হলো টু রুট থ্রি। ঠিক আছে, তাহলে P minus one by P এর মান কত আসছে টু রুট থ্রি। আচ্ছা, এখান থেকে যেটা আসলো টু পি, আচ্ছা এখান থেকে যেটা আসলো P minus one by P এর মান কত টু রুট থ্রি, তাহলে এটা আমি মিশাই দিলাম, এটা কি করলাম মিশাই দিলাম। এখন দেখো যেটা করতে হবে সেটা হলো এই মানগুলো সব আমি লিখে রাখছি কারণ এই এই মানগুলো আমার দরকার। এখন এই দুইটা মান এ মানে এই সমানের এপাশেও কি দিব গুণ দিব, অর্থাৎ দুইটা মান যেহেতু এপাশে গুণ অবস্থায় রাখা আছে তাহলে এই পাশেও কি করবো আমি গুণ দিব। তাহলে এ পাশে যেটা হবে সেটা হলো P cube plus one by P cube এর মান হচ্ছে বাউন্ন গুণ এই P square minus one by P square, এটার মান কত আসে? আচ্ছা P plus one by P R P minus one by P, এটা যদি গুণ করে নিই তাহলে যেটা আসবে সেটাই। এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে কত টু রুট থ্রি, অর্থাৎ এইট রুট থ্রি। তাহলে এটার মান ছিল এইট রুট থ্রি। দেখো এটার মান কত এইট রুট থ্রি, তাই না? তাহলে কি করলাম, হয় এটা প্লাস নেবা অথবা এটা প্লাস নেবা, যে কোনো একটা নিলে হয়েছে, মানে একটা জাস্ট মাইনাস করলেই ফাইভ এরটা চলে আসবে। তাহলে আমার সুবিধার জন্য আমি কি করছি, এটাকে মাইনাস ধরছি, তুমি চাইলে এটাকেও মাইনাস ধরতে পারো। তাহলে এটাকে মাইনাস ধরলে কি করতে হবে, তোমাকে আবার এই যে এখানে একটা মাইনাসের মান বের করতে হবে। সো আমি আর ঝামেলা করতে চাইলাম না, তাই এখানে এ মানটা দেওয়া আছে, তাই আমি এটাকেই প্লাস ধরে নিলাম। আচ্ছা এখন যেটা করবো সে দেখো যে এই দুইটাকে গুণ দেবো, ওই যে ওইটার মতো, মানে আগেরটার মতোই, এটাকে এটা দ্বারা আবার এটাকে এটা দ্বারা। তাহলে যেটা আসবে পি থ্রি, আমি আর এখন ওই যে ওইভাবে দেখাইলাম না, সরাসরি লিখে দিলাম P five minus P, P five কত প্লাস মাইনাস মাইনাস পি, তারপরে যেটা হবে plus one by P minus one by P five, আর এ পাশে আছে কত বাউান্ন into eight root three. Okay, এখন এই যে P five minus one by P ফাইভটা রাখলাম আর বাদ বাকি ও পাশে পার করে দিলাম, বাউন্ন ইন্টু এইট রুট থ্রি, এটা প্লাস পি, এটা হয়ে গেল মাইনাস পি। তাহলে এরপরে যেটা করব, এই যে বাউন্ন ইন্টু এইট রুট থ্রি, এখানে প্লাস কমন নিলাম, তাহলে P minus one by P এটাই থাকে। এখন এই যে P five one by P five, দেখো এই P five minus one by P five এটা ওরা চাচ্ছিল, তাই শুধুমাত্র এটাকে এই পাশে রাখছি, বাকিগুলো সব ওই পাশে দিয়ে দিছি। আচ্ছা আমরা কিন্তু কোনো কিছুই বেশি লিখি নাই, দেখছো এখানে এ দুইটা লিখছিলাম, গুণ করছিলাম, তাই এ দুইটার মান আমরা কি গুণ করে দিছিলাম, অর্থাৎ বাম পক্ষে যে জিনিসটা ছিল একই জিনিসটা ডান পক্ষেও কিন্তু ছিল, আমরা কোনো কিছু কিন্তু বেশি লিখি নাই। সো যখন এই যে ফাইভটা চলে আসলো, এরপরের বাকি অংশটুকু আমরা উপাশে দিয়ে দিলাম, কারণ আমাদের শুধু চাইছিল এই অংশটাও, তাহলে এই অংশটুকু আমরা এখানে রাখলাম, বাকিটুকু ওই পাশে দিয়ে দিলাম। এখন যেটা হবে সেটা হলো এটাকে যে এটা দ্বারা গুণ করতে হবে, এটা দ্বারা এটা গুণ করলে যেটা আসে সেটা হলো চারশো ষোলো রুট থ্রি, চারশো ষোলো রুট থ্রি প্লাস, আর এই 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 মানটা বসাই দিই, দেখো P minus one by P, এটার মান ছিল কত টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি। দেখছো সব মানগুলো আমার কি লাগতেছে, তাই আমি আগে থেকে এসে কি লিখে রাখছি। তাহলে এখন যেটা হবে যে চারশো ষোলো রুট থ্রি থেকে দুইশো প্লাস আরেকটা টু রুট থ্রি যোগ হবে, অর্থাৎ এটা কত হবে, এটা হবে চারশো আঠারো রুট থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই অঙ্কটা যদি আমি আরেকবার বুঝাই দিই দেখো, তাহলে যেটা হয় যে P five minus one by P five এ মানটা চাচ্ছিল, এটার জন্য আমরা কি করলাম, এটাকে আনার জন্য প্রথম কাজ হচ্ছে যে একটা যে কোনো একটা মাইনাস ধরলেই এটা গুণ করলেই এটা থেকে চলে আসবে। তাহলে আমার সুবিধার জন্য আমি এটাকে কিউব ধরলাম, কারণ এখানে আমার কিউবের মানটা লিখে রাখছিলাম, ক্ষয়ে পাইছিলাম।
সো এটার আর এটা দ্বারা আমি গুণ করলাম বাম পক্ষে, সো ওই জিনিসগুলো ওই মানগুলো দিয়ে আবার ডান পক্ষেও গুণ করলাম, অর্থাৎ কোনো কিছু আমি বেশি লিখি নাই। এরপর যেটা হলো যেটাকে এটা দ্বারা এটাকে এটা দ্বারা এটাকে এটা দ্বারা এইভাবে গুণ করলে এই চারটা হচ্ছে কি চলে আসলো। এই যে থ্রির সাথে এটা টু, এটা করলে ফাইভ, এটাকে এটা দ্বারা এটা করলে কত পি আসে, মাইনাস ওয়ান বাই পি। এটা আমি এর আগের খতে আমি সুন্দর করে বুঝাই দিছি। এখন P five minus one by P ফাইভটা এপাশে রাখলাম, এই মাইনাস পি ছিল ও পাশে চলে গেল, পি প্লাস পি হয়ে গেল, কারণ সমান চিহ্নের ওপাশে গেলে হচ্ছে কি যেটা থাকে সেটা বিপরীত হয়ে যায়। আর প্লাস ওয়ান বাই পি ছিল পাশে চলে গেল মাইনাস ওয়ান বাই পি। এখন এখানে প্লাস দিয়ে যে P minus one by P, এখন এই মানটা পরের লাইনে জাস্ট বসাই দিচ্ছি আর কিছু না। এখন এটা সমান সমান আসলে কত আসে চারশো আঠারো রুট থ্রি, অর্থাৎ এইটার মান আসে চারশো আঠারো রুট থ্রি। এটাই হলো অ্যান্সার এই অঙ্কের। আচ্ছা, আশা করি তোমরা এই যে সৃজনশীলের যেটা খ গ খুবই একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল ছিল, অর্থাৎ যেটা বারবার বোর্ডে হচ্ছে গ নম্বরে দিয়ে দেয়, সেগুলো আমি খ আর গ এ কি লিখে রাখছিলাম। আচ্ছা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি আমার চ্যানেল এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।